সম্মানিত খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার এই প্রতিবেদনটি যারা যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই RK agro প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সামনে যে মেশিনে দেখতেছেন, এই মেশিনটি খড় জিরো সাইজ খড় প্রসেসিং, 00 থেকে হাফ ইঞ্চি 1 ইঞ্চি খড় প্রসেসিং করার মেশিন। তো এই মেশিনে মূলত আমরা খড় প্রসেসিং করে থাকি। তো মূলত এই খড়টা আমরা প্রতি বছরের ন্যায় বছরে একবার পেয়ে থাকি, সেটা হলো শীতকালে হেমন্তর মৌসুমে। এই খড়গুলো হচ্ছে চিনিগুড়া, আতপ, কালোজিরা, কাঠারি ধানের খড়। তো খুব সুন্দর চকচকে সাদা ফকফকে নেটিং সম্পূর্ণ খড়। কেউ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। RK agro project 01911228488। WhatsApp এবং ইমো দুইটাই আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বিশ্বস্ত ন্যায় সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।